সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক, আপনারা জানেন আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ করি।
ওই ডাবরিগুলো কাটি ফেলা,
তো সেই সুবাদে আজকে আরও একটি নতুন গাড়ি আমাদের কাছে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা হচ্ছে কেস কোম্পানির JX50T।
এটা একটা মগ নিলেন না,
তো দর্শক, আপনাদেরকে যেভাবে আমরা টায়ার থেকে শুরু করে অল এভরিথিং দেখাই, তো এই গাড়িটিরও বিভিন্ন অংশ আপনাদেরকে দেখাবো। তো দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে এই দিকের টায়ারটা দেখাই। দেখেন টায়ারের বিটের কন্ডিশন, এখনও টায়ারের বিট অনেক ভালো আছে। দেখেন 16 আনায় আছে।
16 আনা আছে, 16 আনা।
দেখেন টায়ারগুলোর বিট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এত দূর করে বিট আছে। আর টায়ারের ডিশটা একটু ভালো করে দেখেন। এখন এইদিকে
গাড়ি কোথাও মায়ের মঙ্গা নাই, খোলা ফিটিং হয় নাই, অরিজিনাল পাম অরিজিনালই আছে।
দেখতে পাচ্ছেন, আচ্ছা পাম্প বলতেছে অরিজিনাল আছে। এবং এই যে সামনের টায়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সামনের টায়ারের বিট একটু অ্যালার্টমেন্টের কারণে একটু কম বেশি হয়েছে।
এই দড়িগুলো দড়িগুলো তো সমস্যা
তো দর্শক, এই যে গাড়িটা সামন থেকে দেখাচ্ছি, সামন থেকে গাড়িটা এরকম কন্ডিশনে আছে। এবং সামনের যে এই সাইডের বিটগুলো টায়ারের, এটা একটু ভালো করে দেখাই আপনাদেরকে সম্পূর্ণ টায়ারটি। এবং বাম দিকে যে টায়ারটি সেটাও আপনাদেরকে দেখে, এখনও 16 আনা বিট আছে। দর্শক দেখেন, এখনও 16 আনা বিট আছে, একদম 16 আনা বিট আছে। দেখেন, আমি আপনাদেরকে এই দিক থেকে সম্পূর্ণ গাড়িটা একটু দেখাচ্ছি, আপনারা দেখেন।
পানি লাগবে।
এই যে দেখেন দর্শক, এখানে সম্পূর্ণ গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে দর্শক গাড়িটা পিছন থেকে একটু দেখাবো। তো দর্শক, এখানে গাড়িটা পেছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে এখন এই গাড়িটির স্পেসিফিকেশনগুলো একটু বলি। এটা হচ্ছে 2019-এর মডেল, আর গাড়িটি এখন পর্যন্ত চালানো হয়েছে 4600 ঘন্টা, অর্থাৎ 4600 ঘন্টা চলেছে এবং 2019-এর মডেল। তো দর্শক, আমি আপনাদেরকে এবার গাড়িটি স্টার্ট দিয়ে দেখাবো। তো দর্শক, আপনাদেরকে এখন গাড়িটি স্টার্ট করে দেখাচ্ছি। ভাই, গাড়িটা স্টার্ট দেন। দেখলেন দর্শক, এক কিকে গাড়িটা স্টার্ট হয়ে গেল। এখন গাড়িটার শব্দ আপনাদেরকে শোনাবো। ভাই, পিক আপটা বাড়াই দেন।
তো দর্শক, আপনারা দেখলেন গাড়িটার সাউন্ড কীরকম আছে। দেখেন কোনো বাজে কোনো ধোঁয়া নাই এখানে। পিক আপটা বাড়াই দেন, দেখলেন বাজে কোনো রকমের কোনো ধোঁয়া নাই। তো এখন গাড়িটা স্টার্ট বন্ধ করেন। ভাই, গাড়ি এটা তো আপনার, তাই না?
হ্যাঁ।
তো গাড়িটা বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, বিক্রি করব।
ভাই, গাড়িটা মানে কেন বিক্রি করতে চাচ্ছেন, এত সুন্দর একটা গাড়ি?
ভাই, টাকা পয়সার দরকার, পারিবারিক সমস্যা, এই কারণে বিক্রি করি।
ও আচ্ছা। তো দর্শক, আপনারা যদি এই গাড়িটি নিতে চান, আমাদের ভাইয়ের নাম্বার এখানে স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দাম জেনে নেবেন এবং ওনার সঙ্গে কথা বলে গাড়িটা কিনবেন। তো দর্শক, এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ঠিকানা বলেন।
ভাইয়ের ঠিকানাটা একটু বলে দেন ভাই, আপনি আপনার মুখেই বলেন।
কাউনিয়া তিস্তা ব্রিজ।
কাউনিয়া তিস্তা ব্রিজ।
হ্যাঁ।
তো দর্শক শুনলেন, আপনারা যদি গাড়িটি নিতে চান, আমাদের রংপুর জেলা কাউনিয়া থানার তিস্তা ব্রিজে এই গাড়িটি আছে এবং এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসবেন। তো দর্শক, এই হলো আমাদের সম্পূর্ণ গাড়িটি। আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি শেষবারের মতো। অবশ্যই যদি আপনাদের এই গাড়িটি কারো নেওয়ার আগ্রহ থাকে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে গাড়িটি নেবেন। আর অবশ্যই লেনদেন করার আগে অবশ্যই নিজ দায়িত্বে লেনদেন করবেন। আপনারা প্রতারিত হলে আমাদের কোনো দায় দায়িত্ব থাকবে না। ধন্যবাদ।